পায়ে ময়লা লাগুক, এটা খাবারে দাবারের জিনিস, আমরা স্টুডেন্ট হয়ে বাইরে রেখে আসেন।
জুতাটা আমরা হাতে নিয়ে যাবো না, আমরা জুতাটা বাহিরে
পায়ে থাক, সমস্যা নেই।
এই ওদের এটা রাখ, এই এটা একটু দে তো।
ঢাকনা আছে কিন্তু আপনি ব্যবহার করছেন না, এটা তো আপনার আইনগত অপরাধ। ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা খাবারগুলো সব সম্পূর্ণ খুলে রেখেছে, তাদের ঢাকনা আছে কিন্তু তারা ইউজ করতেছে না। তারা বলতেছে ঢাকনা আছে, মানে তারা বলতেছে আছে, মানে তারা এখনো আগের নিয়মে আছে। তারা এটা বুঝতে পারতেছে না এই খাবারটা যদি একটা ময়লা পড়ে তাহলে আমাদের যারা এখানে খাবারটা খেতে আসবে তাদের স্বাস্থ্যের খুব ক্ষতি হবে। তারা বলতেছে তাদের কাছে আছে কিন্তু তারা ঢাকবে না। তোমাদের ম্যানেজার সাহেবকে একটু ডাকো এখানে, তোমাদের ম্যানেজার সাহেবকে একটু ডাকো, আমরা খাবারগুলো একটু দেখাই ভাইয়া যে তারা কিভাবে রাখছে, পরিবেশন করতেছে।
আচ্ছা, আমরা জিজ্ঞেস করি, এটা কি? এটা ডিম? ডিমের এই অবস্থা কেন?
আপনি একটু টেস্ট করে দেখেন।
না, আমরা তো এখানে খেতে আসিনি।
এখানকার ম্যানেজার সাহেবকে, এখানকার ম্যানেজার কি আপনি?
বলেন বলেন বলেন।
মালিক আপনি? আচ্ছা, এখানে যে খাবারগুলো আছে ওনারা বলতেছে আমাদের কাছে ঢাকনা আছে। আমি বলি ঢাকেন নাই কেন? বলে ঢাকনা আছে। আমাকে অ্যান্সার করতেছে ঢাকনা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি গরম জিনিস তো এগুলো ঢাকে রাখলে এগুলো আর নষ্ট হয়ে যাবে, টক হয়ে যাবে। কথা বুঝলেন? আমাদের নিচে চুলা জ্বলতেছে, কিন্তু নিচে চুলা জ্বলতেছে, আর আমাদের এক্সস্ট ফ্যান আছে, সব কিছু আছে, কোনো সমস্যা নাই।
না না, ডিম তো গরম না, ডিম ওখানে রাখা হয়েছে, ডিম তো গরম না, এটা তো ঢেকে রাখতে পারতো।
মাছি মাছি থাকতেছে এখানে, মাছি মাছি।
আচ্ছা, এই যে খাবারগুলোতে মাছ,
এগুলো মাত্র ঢাকা হয়েছে, এগুলো মাত্র ঢাকা
এই খাবারগুলো ঢাকা ছিল, এগুলো তো এগুলো।
আমরা
এগুলো এখন সব
হয়েছে।
আমাদের রেকর্ড আছে, রেকর্ড আছে।
এগুলো সব আমরা চুলে উঠাবো, বুঝলেন?
আচ্ছা, আপনাদের ফ্রিজটা একটু দেখি তো, আপনাদের ফ্রিজটা একটু দেখি আপনাদের।
আপনারা ঢাকলেন কেন? এখানে যে মাছি উঠতেছে।
হ্যাঁ ঠিক আছে,
এখন আপনারা ঢাকলেন কেন?
আচ্ছা, আমরা একটু ফ্রিজটা দেখি,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগেই আগেই যাই, আগেই যাই।
আসলে একটু ফ্রিজটা চেক করি। হ্যাঁ, আপনারা আগে যান।
রানিকে কাজগুলো এগুলো ঢাকে বা হাজার হাজার লোক না, ঢাকে কাজ করে।
এই দেখি দেখি,
রানিং দোকানদারি না।
একটু ফ্রিজটা খোলা যায়?
এই দেখেন।